এই পুজোতে ভালো একটা পার্লার খুঁজছেন যেখানে দারুণ প্যাকেজেস আছে, মাত্র 599 টাকায় লরিয়াল হেয়ার স্পা করে নিতে পারবেন, প্রফেশনাল Facial করেন এবং তার সাথে থাকছে ডিট্যান, তার সাথে থাকছে ম্যানিকিওর, থ্রেডিং, সবকিছু নিয়ে মাত্র 799 টাকায়। Spa plus hair dandruff treatment, সেটার জন্য মাত্র 799 টাকা দিতে হচ্ছে। দারুণ প্যাকেজেস।
যেটা হচ্ছে হেয়ার থেকে স্টার্ট করে হেয়ার, স্কিন, নেল, হ্যাঁ, ব্রাইডাল বুকিং, পার্টি makeup সব রকমই পাওয়া যায়।
হুম হুম Hydra facial করতে চান? এই পুজোতে দারুণ অফার আছে, মাত্র 999 টাকায় Hydra facial হয়ে যাবে এখানে। এই পুজোতে ভালো একটা পার্লার খুঁজছেন যেখানে দারুণ প্যাকেজেস আছে, যেখানে খুব কম খরচায় আপনি নিজেকে সাজাতে পারবেন, সেরকমই একটা খোঁজ দিতে আজকে চলে এসেছি গোপাল মাঠে। গোপাল মাঠে Blue Mermaid Durga's makeover and beauty clinic, আর সেখানে চলছে দারুণ অফার। এই দেখুন আমরা ভেতরে চলে এসেছি, আর এখানে দেখিয়ে দেবো আপনাদেরকে ওনাদের সার্ভিস, তার সাথে কি কি অফার্স আছে, কি কি প্যাকেজেস আছে এই পুজোর জন্য, সবই জানতে পারবেন আজকের ভিডিওতে। সঙ্গে থাকুন Bengal.com এর। গোপালমাঠের এই পার্লারে আমরা আগেও এসেছিলাম 2 বছর আগে, এবং এখনো কিন্তু দারুণ সার্ভিস ওনারা দিচ্ছেন। পুজোর জন্য কি প্যাকেজেস আপনারা রাখছেন এবারে?
হ্যাঁ হ্যাঁ, একদম অফার তো আছেই।
অফার রাখছেন তো অনেক।
তার আগে বলি, নমস্কার, গুড ইভিনিং। হ্যাঁ, আমি ব্লু মারমেড থেকে বলছি, দুর্গা কসমেটোলজি আর makeup আর্টিস্ট।
হ্যাঁ
তো হচ্ছে আমাদের এটা পুজোর, আমি যেহেতু প্রত্যেক বছরই পুজোতে অফার দিয়ে থাকি, যেরকম গতবারও দিয়েছিলাম, তার আগের বারও আপনারাই এসেছিলেন, তো এবারেও সেম একই, যে আমি প্রত্যেক বছরের মতো এবারেও আবার অফার দিতে চলেছি।
হ্যাঁ, একদম একদম।
তো এখানে হচ্ছে ফেসিয়ালের উপর অফার আছে, হেয়ার ট্রিটমেন্টের উপর মানে অফারটা আছে, আর বিশেষ করে হচ্ছে Hair smoothing, straightening আর হচ্ছে ন্যানোপ্লাস্টিয়া, skin care সমস্ত, একদম একদম পুরো অবশ্যই।
আচ্ছা, তার মানে হেয়ার কেয়ার, skin care সবেতে আপনারা এখন অফার রাখছেন। আচ্ছা, প্যাকেজেস গুলো আজকে আমরা জানিয়ে দেবো দর্শকদের। আচ্ছা, আপনাদের কাছে এখন কি কি সার্ভিস পাওয়া যেতে পারে যারা পার্লারে আসবেন তাদের জন্য?
আমাদের কাছে এখন সব রকমেরই সার্ভিস আছে যেটা পাওয়া যাচ্ছে, যেটা হচ্ছে হেয়ার থেকে স্টার্ট করে হেয়ার, স্কিন, নেল, হ্যাঁ, ব্রাইডাল বুকিং, পার্টি makeup সব রকমই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, হুম হুম
তো এখন যেহেতু পুজোর জন্য হচ্ছে পুজোর অফারের জন্য স্কিন, হেয়ার আর নেল, এটা হচ্ছে মেনলি মানে ফোকাস করেছি আমরা, যেটা তার জন্য অফারটা বেশি করে রাখা হয়েছে।
আচ্ছা,
যেমন হচ্ছে হেয়ারে আছে Hair smoothing, straightening, nanoplastia.
হুম
তো Hair smoothing আর স্ট্রেটনিংটা আমাদের আছে 2499 থেকে স্টার্টিং।
আচ্ছা,
আর হচ্ছে ওটা এনি লেন্থ, এনি লেন্থ, একদম একদম এনি লেন্থে পুজোতেও।
এনি লেন্থের জন্য এত কম টাকায়? আচ্ছা, এটা পুজোতেও?
এটা শুধুমাত্র, হ্যাঁ অনেক বেশি, বাট আমি পুজোতে প্রত্যেক বছরের জন্য আমি পুজোতে মানে যারা হচ্ছে এই আমার পার্লারে মানে আমার সেলুনে যারা আসে ক্লায়েন্ট আর কি, তো সারা বছর ওরা আসে আমার কাছে সার্ভিস নিতে, তো ওনাদের জন্য আমি বিশেষ করে অফার দিয়েছি যাতে পুজোর সময় ওনারাও কিছু আমার কাছ থেকে ফ্যাসিলিটি পান।
পুজোতে তো আমরা জানি অনেক বেশি প্রাইস থাকে। ঠিক,
তো এই কারণে আমি নিজে ভালোবেসে খুশি মনে যে সেই অফারটা মানে প্রত্যেক বছরই স্ট্রেটনিং স্মুথনিং হয়।
মাত্র 2499 টাকায় স্ট্রেটনিং এবং স্মুথনিং হয়ে যাবে।
আর ন্যানোপ্লাস্টিয়াটা আছে আপনার 2999 টাকা।
আচ্ছা, আর এখন কি বুকিং চলছে পুজোর জন্য?
একদম। হ্যাঁ, এখন বুকিং চলছে, কাল থেকে বুকিং স্টার্ট।
হ্যাঁ,
একদম, মানে কাল থেকে বুকিং লাস্ট হচ্ছে আমার ডেট 18 তারিখ, 18 সেপ্টেম্বর।
18ই সেপ্টেম্বর অবধি বুকিং চলবে।
হ্যাঁ, বা বিশেষ করে হেয়ারেরটা আমি আগে থেকেই করতে চাইছি, যেহেতু ওই সময়টাতে স্কিনের কাজ বেশি হয়, তো হেয়ারে করতে গেলে একটু প্রবলেম হবে, তো সেই সূত্রে অ্যাপয়েন্টমেন্ট আমাকে 8-এর মধ্যে কল করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, তার মানে হেয়ারের যে কোনো অ্যাপয়েন্টমেন্টের জন্য 18 তারিখের মধ্যে আপনাকে কল করতে হবে এবং অ্যাপয়েন্টমেন্ট করে নিতে হবে।
হ্যাঁ, 18 তারিখের পর আমি আর বুকিং নিতে পারবো না, কারণ তখন খুব সমস্যায় মানে প্রবলেমে পড়বো।
আচ্ছা,
এই মানে হেয়ারের কাজগুলো অনেকটা টাইম, মানে লং টাইমে কাজটা করতে হয়, তো সেই জন্য আর সেটার বুকিং নেওয়াটা সম্ভব হবে না।
হ্যাঁ, একদম। নিচের দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই বুকিং করে নিতে পারেন এখন থেকে, কারণ তখন কিন্তু খুব ভিড় হয়ে যায়।
আর হ্যাঁ,
আর একটা কথা, কটা থেকে কটা অবধি খোলা থাকে পার্লার?
আমার সকাল 10:30 থেকে পুজোর সময় রাত 10টা 11টা যতক্ষণ মানে ক্লায়েন্ট থাকবে, রাত 12টা অবধি চলতেই থাকে।
প্রত্যেকদিন খোলা থাকে তো?
হ্যাঁ, প্রত্যেকদিন পুজোর সময় প্রত্যেকদিন খোলা থাকবে।
আচ্ছা,
একদম। আর হচ্ছে বাকি কিছু অফার আছে, একটু বলে দিন আপনি একটু।
বলে দিচ্ছি একদম।
ওকে।
পুজোর অফার শুরু হয়ে গেছে। লরিয়াল হেয়ার স্পা, এই দেখুন এখানে লরিয়াল হেয়ার স্পা চলছে, মাত্র 599 টাকায় লরিয়াল হেয়ার স্পা করে নিতে পারবেন। এছাড়াও spa plus hair dandruff treatment, সেটার জন্য মাত্র 799 টাকা দিতে হচ্ছে। দারুণ packages.
Wake up, today's gonna be a good day. Wake up, today's gonna be a good day. Wake up.
Hair smoothning or straightening 2499 টাকায়, ন্যানোপ্লাস্টিয়া ট্রিটমেন্ট মাত্র 2999 টাকায়। ফেসিয়ালের অফার শুনলে মাথা খারাপ হয়ে যাবে, এত সুন্দর কম্বো প্যাক আছে। হ্যাঁ, ফেসিয়ালের জন্য আপনারা যদি লোটাস, পার্ল বা ডায়মন্ড বা প্রফেশনাল Facial করেন এবং তার সাথে থাকছে ডিট্যান, তার সাথে থাকছে ম্যানিকিওর, থ্রেডিং, সবকিছু নিয়ে মাত্র 799 টাকায়। গ্লোবাল কালার করাতে চান, সেটাতেও অফার আছে। গ্লোবাল কালার মিডিয়াম লেন্থের, তার সাথে advance hair cut, VLCC whitening, brightening facial এবং থ্রেডিং সব মিলিয়ে মাত্র 1799 টাকায়। হেয়ার কালার করাতে চান, অনেক প্যাকেজেস আছে। আর হেয়ার কালার হাইলাইট করাতে চান, পার স্টিক মাত্র 120 টাকা পড়বে। এছাড়াও আরো একটা দুর্দান্ত প্যাকেজ, O3 facial বা অ্যারোমা ভিটা বুস্ট Facial এবং তার সাথে হ্যান্ড ওয়াক্সিং এবং হেয়ার স্পা এবং থ্রেডিং সবকিছু নিয়ে 1999 টাকার প্যাকেজ। এই পুজোর অফার থাকছে এটা। Hydra facial করতে চান, এই পুজোতে দারুণ অফার আছে, মাত্র 999 টাকায় Hydra facial হয়ে যাবে এখানে।
Wake up, today's gonna be a good day. Wake up, today's gonna be a good day. Wake up, today's gonna be a good day.
আচ্ছা, নর্মাল Facial এবং হাইড্রা ফেসিয়ালের মধ্যে কি ডিফারেন্স আছে?
নর্মাল Facial আর হাইড্রার মধ্যে হাইড্রাটা হচ্ছে একটা ট্রিটমেন্ট, হ্যাঁ, যেটা আমাদের ভেতর লেয়ার অবধি আর কি যে কাজ করে।
আচ্ছা, কাজ করে।
হ্যাঁ, তো সেক্ষেত্রে গ্লোটা আরো বেশি আসে।
আচ্ছা, মানে গ্লোটা আরো বেশি হয়।
আর হচ্ছে এটা ট্রিটমেন্ট, এটা এক ধরনের, এটা বেশ পিগমেন্টেশন যার থাকে তাদের ক্ষেত্রেও বেশি মানে কাজ করে আর কি, রেজাল্ট।
হুম। আর নর্মালি তো Hydra facial করতে অনেক বেশি টাকা লাগে, কিন্তু আপনারা মাত্র 999 টাকায় করে দিচ্ছেন। এটা নর্মাল Facial এর দামেই তো হয়ে যাচ্ছে।
999 টাকাই দিচ্ছি, হ্যাঁ। না, হ্যাঁ ওটা হয়, বাট আমি পুজোর সময় তো, পুজোর সময়টা তো অফারটা থাকে আর কি।
এই অফারটা তাহলে কতদিন থাকছে? 18 তারিখ অব্দি নাকি?
হ্যাঁ, 18 তারিখ অবধি। না, এইটা 18 তারিখ অবধি না, এটা হচ্ছে একদম পুরো সেপ্টেম্বর লাস্ট সপ্তমী। সপ্তমী, হ্যাঁ।
আচ্ছা, সপ্তমী অবধি, দুর্গাপুজোর সপ্তমী অবধি থাকছে এখানে স্পেশাল অফারগুলো, পুজোর অফারগুলো।
এটা।
You control and the steps you take them. I try to pick one thought, have some concentration, and if I make a mistake, it's called education. I try to do this every day.
তো লোটাস Facial করলেন উনি। আচ্ছা, আপনার কেমন এক্সপিরিয়েন্স, কেমন লাগছে এখানে সার্ভিস নিয়ে?
এখানে আমি রেগুলার কাস্টমার, আমি এখানে বরাবর আসি।
আচ্ছা,
দিদির মানে দিদির কাজ খুব ভালো লাগে, আজকেও করে পরে খুব ভালো লাগছে আমার।
কাজ ভালো লাগে?
নিজের ফেস একটু চেঞ্জ হয়ে গেছে। আর দিদি খুব যত্ন সহকারে Facial টা করে, আর দিদির রেঞ্জটাও খুব ভালো কমের মধ্যে।
আচ্ছা,
আর দিদির কাছে এই জন্যই বারবার ছুটে আসা।
আপনার নাম?
সুলেখা পরমাণিক, Gopalmath, Kadamtala, Punabad plot.
কোথায় থাকেন? Thank you, thank. আপনি হেয়ার স্পা করালেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কেমন লাগে এই পার্লারে আপনার কাজ?
সুন্দর, এখানে আমি বরাবর আসি, এখানেই আসি, এখান থেকে আমি সমস্ত রকম সার্ভিস নিই।
হ্যাঁ, স্যাটিসফাইড?
আমাদের খুব ভালো লাগে এখানে, একদম স্যাটিসফাইড।
আচ্ছা, মানে চুলটা কি খুব ডাল হয়ে গেছিল?
হ্যাঁ, চুলটা প্রচণ্ড রাফ হয়ে গেছিলো, এখন খুব ভালো লাগছে।
এখন কেমন লাগছে? আচ্ছা, আপনি কোথায় থাকেন?
আমি গোপালমাঠ, এখানেতে সুজাতা রায়।
আপনার নাম? আচ্ছা, আপনি এখানে কি সার্ভিস নিলেন আজ?
আজকে আমি ডিটেন করেছি আর Hydra facial করেছি, তো খুব ভালো লাগলো।
হ্যাঁ, আচ্ছা, আপনি কি রেগুলার এখানেই আসেন?
হ্যাঁ, এখানে আসি, আমার খুব ভালো লাগে।
কেন আসেন?
দিদির সাথে ভালো পরিচয় আছে আর ভালো লাগে, ওই জন্য আসি।
আচ্ছা, আর চার্জেস কেমন নেয়, মানে এখানকার রিজনেবল প্রাইস?
না, ঠিকই আছে।
ঠিক আছে।
হুম।
আপনি কোথায় থাকেন?
গোপাল মাঠে।
আপনার নাম?
রিয়া সামন্ত।
আচ্ছা, thank you.
Thank.
Location Blue Mermaid Parlour আছে একদম দুর্গাপুর গোপাল মাঠে। গোপাল মাঠে আপনারা জিটি রোডের পাশ দিয়ে জাস্ট ঢুকে যাচ্ছেন, তারপর একটুখানি এগিয়ে গিয়ে লেফট সাইডে চলে আসবেন, যেটা অ্যাক্সিস ব্যাংকের পাশের গলিটা, ঠিক সেদিকে এগিয়ে আসবেন, তারপরেই দেখবেন লেফট সাইডে পড়ছে Blue Mermaid Durga's makeover and beauty clinic. আর এটা প্রত্যেকদিনই খোলা আছে, অবশ্যই আসুন এবং তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্টটা করে নিন, বুকিং করে নিন নিচের দেওয়া নাম্বারে অবশ্যই কল করে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com-এর সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন, ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দিন। বাই বাই সবাইকে।